দেবীপুর এডিসি ভিলেজে অজানা ডিভাইস উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্যকর পরিবেশের সৃষ্টি হয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার রাত্রিবেলায় শান্তিরবাজার মহকুমার দেবীপুর এডিসি ভিলেজের গঙ্গারায় পাড়া রাঙ্গাছড়া এলাকায় আকাশ থেকে একটি বেলুন সহ একটি ডিভাইস মাটিতে পড়ে। এই ডিভাইসে বাতি চলছিল। এই অবস্থায় থেকে এলাকাবাসীর মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। এই বিষয়ে খবর দেওয়া হয় শান্তিরবাজার থানাকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় শান্তিরবাজার থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে বেলুন সহ ডিভাইস উদ্ধার করে থানায় নিয়ে আসে। বুধবার এ বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে জানাতে গিয়ে থানার ওসি রাজু দত্ত জানান, এই ডিভাইসটি মালয়েশিয়া তৈরি। ডিভাইসের গায়ে মালয়েশিয়ার নাম লেখা রয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ওয়েদার রিপোর্টের জন্য এই ডিভাইস ব্যবহার করা হয়েছে। তবে এই ডিভাইসটি কোথায় থেকে ওড়ানো হয়েছে তা সঠিকভাবে বলা যাচ্ছে না। ফরেন্সিক ল্যাবে ডিভাইসটি পাঠানো হবে। ফরেন্সিক রিপোর্ট থেকে ডিভাইসটির আসল রহস্য উন্মোচন করা সম্ভব হবে।
আমাদের কাছে একটা খবর আসে যে গঙ্গারাই রাঙ্গাছড়া দেবীপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে একটা বেলুনের মতো একটা কি জিনিস একটা পড়ে রয়েছে, সঙ্গে একটা বাতি জ্বলছে। হ্যাঁ, ডিভাইস মানে বাতি জ্বলছে এরকম। তো অ্যাকর্ডিংলি আমরা তো স্টাফ যাই এখানে, যাওয়ার পরে এটাকে ডিভাইসটাকে অফ করে এটাকে সিজ করে আমরা নিয়ে আসি। তো ডিভাইসটার মধ্যে লেখা আছে যে মালয়েশিয়া মেট্রোলজি। বাকিটা এখন আমরা এটা ফরেন্সিকে পাঠাবো, এক্সামিনের পরে বাকিটা বলা যাবে।
রাজ্যে আর কোনো জায়গায় এরকম পাওয়া গেছে খবর আছে আপনাদের কাছে?
এভাবে শোনা গেছে, কিন্তু এক্স্যাক্ট আমরা জানা নাই। লোকমুখে শুনছি যে আমরা এদিকে ওদিকে অন্যদিকেও পাওয়া গেছে, কিন্তু এক্স্যাক্ট আমরা জানি না।
কি হতে পারে প্রাথমিক কি অনুমান করছেন?
এটা ওয়েদার ফোরকাস্টের কিছু হতে পারে এরকম মনে হচ্ছে, এটা মানে দেখে মনে হচ্ছে, বাকিটা এক্সামিনেশন পরেই বলতে পারবো।
Thank you sir.
Bureau report, Riddhi Network.